অর্জুন নামটা শুনলেই মনে আসে এক বীর অপরাজেয় যোদ্ধার চিত্র। কিন্তু ইতিহাস বলে তাকেও একদিন পরাজয় স্বীকার করতে হয়েছিল, আর সেই পরাজয় এসেছিল নিজেরই রক্তের এক সন্তানের হাতে, যাকে তিনি কোনোদিন চিনতেই পারেননি। মণিপুরের রাজকন্যা চিত্রাঙ্গদার সঙ্গে অর্জুনের বিবাহ হয় বনবাসের সময় এবং তাদেরই পুত্র বব্রুবাহন, যিনি বড় হয়ে ওঠেন পিতার স্নেহ ছাড়াই। অর্জুন পরে ফিরে গেলে বব্রুবাহন নিজের মাতৃভূমির রক্ষক হয়ে ওঠে। পরে পাণ্ডবেরা অশ্বমেধের যজ্ঞ করেন এবং নিয়ম মতো সেই ঘোড়া একদিন পৌঁছে যায় মণিপুরে। রাজধর্ম মেনে বব্রুবাহন ঘোড়া আটকান, আর তখনই ঘটে সেই অভিশপ্ত যুদ্ধ। বাবা আর পুত্র মুখোমুখি হন অজান্তেই। তীব্র লড়াই শেষে বব্রুবাহনের নাগাস্ত্রে আহত হন অর্জুন। সেই মুহূর্তে উপস্থিত হন অর্জুনের আরেক স্ত্রী উলুপি। তার তপস্যা এবং নাগমণির জোরে অর্জুনকে তিনি জীবিত করে তোলেন। তখনই বব্রুবাহন জানতে পারেন যে অর্জুন তার পিতা। এই কাহিনী প্রমাণ করে জীবন শুধু অস্ত্রের নয়, সম্পর্কেরও যুদ্ধ। আর অর্জুন, যিনি গোটা ভারত জয় করেছিলেন, তাকেও হার মানতে হয়েছিল নিজেরই সন্তানের হাতে। পুরাণ অনুসারে জানা যায়, ভীষ্ম পিতামহ ছিলেন অষ্টবসুর একজন দেবতা, যিনি অভিশাপগ্রস্ত হয়ে জন্ম নিয়েছিলেন এই ধরায়। আর সেই বসুর এক দেবভ্রাতা অর্জুনকে ভীষ্ম হত্যার জন্য অভিশাপ দিয়েছিলেন যে তিনি নিজের পুত্রের হাতেই একদিন প্রাণ হারাবেন। আর সেই অভিশাপই বব্রুবাহনের হাতে অর্জুনের পতনের পথ তৈরি করে দিয়েছিল।
পরবর্তী পর্বে থাকছে এমনই কিছু অজানা চরিত্রের কাহিনী। সেগুলি শোনার জন্য এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।